প্রতিদিন সকাল হলে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, ভালো লাগে না, আর বৃষ্টি নেওয়া যাচ্ছে না। এবারে অসহ্য এসে যাচ্ছে বৃষ্টির প্রতি। Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা উঠে আশেপাশে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, তাও আবার বৃষ্টিতে ভিজে ভিজে। এই দেখো কেমন বৃষ্টি পড়ছে, দেখছো? প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি। তো চলো শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ওই দেখো আবারও জোরে জোরে বৃষ্টিটা। অভদ্র বর্ষাকাল, হরিণ চাটে বাঘের গাল। বন্ধুরা, এই কথাটা ছোটোবেলায় আমার ঠাকুরদার মুখে শুনেছিলাম। তো বর্ষাকাল বটেই, এবছর যেন রেকর্ড বর্ষা হয়েছে। এত বৃষ্টি হচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে। কিভাবে যে আমরা চলছি কি বলবো। সারাদিন যদি বৃষ্টি হতেই থাকে, কাজকর্মেরও সব দফা রফা শেষ, আর নিজেদেরও বিরক্ত লাগে। ঘর বাড়ি জামা কাপড় বিছানাপত্র সব যেন স্যাঁতস্যাঁতে হয়ে আছে। 10 মিনিট যদি রোদ হয়, আধ ঘন্টা বৃষ্টি। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, আবার দেখো রোদ বেরিয়েছে। রোদ দেখলে যেন ইচ্ছা হয় চারটি জামা কাপড় বার করে রোদে গরম করি, কিন্তু আবার বৃষ্টি আসার ভয় না দিতেই পারছি না। এই দেখো, দেখেছো একদিকে মেঘ আর একদিকে রোদ, দেখেছো কেমন রোদটা উঠেছে? কেউ বলবে বৃষ্টি হচ্ছিল? ওই দিকে দেখো আমার ছেলের কাণ্ড, স্কুল ছুটি পেয়েছে, ফাঁকি মারা শুরু করেছে। এই তোকে কতবার ডেকেছি রে? হ্যাঁ, শান্ত করবি,
পারবে?
চামড়া তুলে দেবো মেরে, জানিস?
আবার বসে কেন?
স্কুল নেই বলে সাপের পাঁচ পা দেখেছিস। চল স্নান কর।
স্কুল নেই না, এবার স্কুল যাবো নি আর, স্কুল বন্ধ।
কেন, কিসের বন্ধ?
এ হে, আমি কি জানি, পুরো একদম 22-23 তারিখে খুলবে। তোমার মাথাটা এবার খাবো।
আমার মাথা খেতে হবে না, ঘা কতেক দিয়ে দেবো লাঠি দিয়ে, ঠিক বুঝতে পারবি।
হ্যাঁ দেখবি,
স্নান কর, স্নান কর।
ফাটাতে পারবে আগে বলো,
না, আমি অত ফাটাতে পারবো না, তাড়াতাড়ি আয়, আমি ডেকে দিচ্ছি।
বলো, জানি না,
ওই তাদের ভ্যানে বসে বসে,
ডাকো।
তাড়াতাড়ি আয়। দেখলে তো বন্ধুরা, স্নান করতে বলছি কিছুতেই স্নান করেনি। এখন 1টার মতো বাজে, তাড়াতাড়ি স্নান করে খাওয়া দাওয়াটা তো সেরে নেবো না, খেলাই করছে। স্কুল বন্ধ থাকলে না মানে আমার মাথা খারাপ করে দেয় বকিয়ে বকিয়ে। স্কুল ছুটি থাকলেও এবার সারাক্ষণ খেলা নিয়ে ব্যস্ত। ওই দেখো এসে কেমন বাদরামি শুরু করেছে। আলু ভাতে মাখাচ্ছি, ওকে আলু ভাতে দিতে হবে।
না, একটু চান করবো।
আর একটু দাও। নুন দিয়েছো?
তুই খেয়ে কি বুঝতিস নুন হয় না?
খেয়ে দেখো তুমি।
খেতে হবে না, নুন দেখ নুন হয় না, যেই দুবার ধরে দিতে নুন হচ্ছে। যা এখান থেকে বেরো, স্নান কর যা, স্নান কর যা, চল যা,
তুলে নেওয়া যাবে।
স্নান করবে যা,
না, বাড়িতে আমার কি ফর্সা।
স্নান কর।
যাচ্ছি।
তোদের স্কুল কেন বন্ধ দেয় বলতো?
তোমার স্কুলকে গিয়ে বলবে?
স্কুল বন্ধ না দিলেই ভালো, স্কুল বন্ধ দিলে তোরা বড্ড মাথা খারাপ করে দিস. বেলা হয়ে যাচ্ছে, স্নান করবো, ওদিকে মেঘ উঠছে আবার।
কোনায় মেয়ে ঘুরতে বাইরে বাইরে কিছু মেলা আছে?
দেখ ভালো করে, নাই মেলা দেখ না, তাড়াতাড়ি নে।
তা বলছি না, পা কেটে করছো।
দেখ
দেখো এখানটা।
স্নান কর, স্নান কর, ভাত খাবো, অনেক বেলা হয়ে গেছে, চল রান্নাঘরে ভাত খাবো, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ,
কি ভাই?
মশা কামড়ায় ঘরে।
হ্যাঁ রান্নাঘরে মশা গাছ, তাড়াতাড়ি আয়।
হাত বাড়িয়ে সহযোগিতা করে ওই আশ্রমে সাহায্য করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল হরি বল।
তাতাই নিয়ে আয়। বাড়ি কোথায় বাবু?
কুলদামা সুরিচুর খেজুরি।
আচ্ছা, খেজুরিতে বাড়ি।
হ্যাঁ, ওই মন্দিরটা খারাপ হয়ে গেছিলো, গাছগাছালি হয়ে সে আবার নতুন মন্দির হচ্ছে।
ভাত বাড়তে বসছিলাম, তো দেখলাম এক সাধু বাবাজি এসছে কিছু সাহায্য চাইতে। তো ছেলেকে বললাম কিছু পয়সা দিতে, তো ভদ্রলোক মন্দির সারাবে বলে চাইছে। তো বন্ধুরা বুঝতে পারি না যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, কত মানুষ আসে এরকম। তারপরে তাতাই স্নান করে আসতে, আর এই যে ভাত খেতে বসে গেছি মা ছেলে। অনেক দিন পরে রান্নাঘরে খেতে বসেছি। আমার ছেলে তো মানে খালি হাসছে, বলে আমি একটু ঘরের ভিতরে খেলে একটু টিভি দেখতে পারতাম, তোমার জন্য আমাকে রান্নাঘরে খেতে হচ্ছে। তোর কথাটা শুনে আমি আবার একটু হাসলাম। বন্ধুরা পাশের বাড়ি না মনসা পুজো হচ্ছে, যেহেতু ভাদ্র মাস চলছে তো যদি একটু সমস্যা হয় তো কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। আমার মনসা পুজোটা আমি ভাদ্র মাসের 2 তারিখে করে নিয়েছিলাম। আসলে একা সংসারে তো আর একাকেই সব কিছু সামলাতে হয়, এই জন্য যখন সুযোগ আসে তখন করে নিই। তো তখন জন্মাষ্টমীর বাজারহাট করেছিলাম বলে ওই একসাথে দুটো পুজোই করে নিয়েছিলাম, জন্মাষ্টমীর পুজো আর ওপাশে মনসা পুজো।
আমাদের ঘরে না বাজার করার বড্ড সমস্যা, জানো তো বন্ধুরা। সকালবেলা করে তো আমি একদিনও সময় পাই না বাজার করতে যেতে, আর আমি যখন কাজে থেকে ফিরি তখন যে বাজার করে আনবো তখন আবার বাজার বসে না। শহরে হলে রেগুলার বাজার বসে, তখন একটু বাজার করা যায়। আর আমাদের এখানে না হাটবারে বাজার বসে, এই জন্য আমার বাজার করা নিয়ে এত সমস্যা হয়ে গেছে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, খেতে তো বসে গেছি, আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও, অনেকটা বেলা হয়ে গেছে। শেষ করার আগে আমার পুরানো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর নতুন বন্ধুদের জন্য বলছি, তোমরা আমার ভিডিও দেখো, আমার পরিবারে আসো, আমার পরিবারে এসে তোমরা ভালো ভালো গঠনমূলক কমেন্ট করো, কিন্তু সাবস্ক্রাইবার করে দিয়েছি, এত নম্বর দিয়ে দিলাম, এইভাবে তোমরা কমেন্ট করো না প্লিজ। আমি তোমাদের কাছে বারবার করে অনুরোধ করছি, এতে ভবিষ্যতে তোমাদেরও চ্যানেলের ক্ষতি, আমারও চ্যানেলের ক্ষতি হবে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিও দেখো না বলেই বুঝতে পারো না, আমি প্রতিটা ভিডিওতে একইভাবেই বলে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।